আমাদের দেহের প্রধান দৃষ্টিগোচর অঙ্গ হল মুখ। নাকের যদি কাঠামোগত বৈসাদৃশ্য থাকে তবে তা আমাদের মুখের সৌন্দর্যে প্রভাব ফেলে। নাকের হাড় বাঁকা বা আঘাতজনিত কারণে সাধারণত নাকের বাহ্যিক কাঠামো খারাপ হয়। নাকের হাড় বাঁকা থাকলে তারা ঠিকমতো শ্বাস নিতে পারেন না, তাদের গলা শুকিয়ে যায়, রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না, নাক ডাকার সমস্যা হয়, দিনের বেলায় অস্বস্তি বোধ করেন। একটা পর্যায়ে দেখা যায় সম্পূর্ণ নাকেই সমস্যা হচ্ছে। জীবন ধারণটা রোগীর জন্য খুবই কষ্টকর হয়ে যায়। সে ঠিকমতো ঘুমাতে পারে না বা দম ফেলতে পারে না। এই ক্ষেত্রে সমাধান হচ্ছে রাইনোপ্লাস্টি নামে সার্জারি। রাইনোপ্লাস্টি অপারেশনের মাধ্যমে বোচা বা ডেবে যাওয়া নাককে সুন্দর ও স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা সম্ভব। অনেকের নাক চেহারার সঙ্গে মানানসই নয়, বড়, লম্বা বা এমন আকারে থাকে যাতে পুরো চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তাদের ক্ষেত্রে নাক ছোট করা হয় রিডাকশন রাইনোপ্লাস্টির মাধ্যমে। আর যাদের নাকের টিপ বা প্রান্ত একটু মোটা তাদের জন্য প্রযোজ্য টিপ রাইনোপ্লাস্টি। রাইনোপ্লাস্টি অপারেশনে তেমন কোনো জটিলতা নেই, সাফল্য প্রায় শতভাগ। নাকের অবস্থা ভেদে অপারেশনও ভিন্ন। যদি তরুণাস্থির সমস্যা থাকে তবে সেক্ষেত্রে কানের বা নাকের তরুণাস্থি ব্যবহার করে আকৃতি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা হয়। হাড়ের সমস্যা থাকলে গ্রাফটিংয়ের জন্য হাড় নেওয়া হয় শরীরের অন্য অংশ থেকে, যেমন মাথার খুলির বাইরের অংশ থেকে, হাতের বাহু বা বক্ষপিঞ্জর থেকে। ইদানিংকালে কৃত্রিম ইমপ্লান্ট ব্যবহার করা হচ্ছে, যেটার মূল সুবিধা রোগীর শরীরের অন্য স্থান থেকে হাড় বা তরুণাস্থি নেওয়ার প্রয়োজন হয় না। অন্য প্রাণীর তরুণাস্থিও অনেক সময় ব্যবহার করা হয়। আর এই সার্জারিতে খুব বেশি সময় লাগে না, লোকাল অ্যানেস্থেশিয়া দিয়েই এটা করে ফেলা যায়। একটা প্লাস্টার থাকে যেটা দুদিন পর্যন্ত থাকে, এর পরপরই রোগী স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। প্রাথমিকভাবে একটু ফোলা থাকে আর 7 থেকে 10 দিন এই সমস্যা থাকে। তবে অনেকেই অনেক অবাস্তব চিন্তা করে আসে, বলে অমুক নায়কের মতো নাক লাগবে। মাথায় রাখবেন, সবকিছুর একটা সীমা আছে। একজনের নাকের সাইজ আরেকজনের নাকে মানানসই হয় না। তাই এই ক্ষেত্রে সবসময় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে জেনে নেবেন কতটুকু করা সম্ভব হতে পারে আর কীরকম নাক করলে আপনাকে ভালো দেখাবে।